আসো আসো, হুম, ঘাড়ে বসো, ঘাড়ে ওঠো। হ্যাঁ, কি ওই উপরে গেলেই মাইর। এখন তো একটা নতুন সিস্টেম চালু করছি, একটা লাঠি রেডি করছি, খালি যে বারজারিকাগুলো ডিম দিবে, বারজারিকাগুলো ওইখানে যায় শেয়ানামো করে, শেয়ানামো করলে মাইর শুরু, শেয়ানামো করলেই মাইর শুরু। এখন ওইখানে গেছে, আমি যেই লাঠি দিয়া দুইটা দিছি, চুপচাপ আসিয়ে এই পাশে বসিয়েছে, আর এখন যাচ্ছে না, নয়তো কিন্তু এখনই উড়ি যাইতো ওইখানে। উড়ি দেয়া ওই বারজারিকার বক্সগুলো আছে, ওই যে ওই যে বক্সটা আছে, ওই বক্সটা কামড়া কামড়ি করবে, ওই পাখিগুলোকে ডিস্টার্ব করবে, বক্সের ভিতর থেকে বের করবে। মাইরের উপরে আসলে কোনো ঔষধ নাই, মাইর খাইলো, মাইর খেয়া সব সব সোজা। আর যাবি যাবি আর যাবি আর যাবি না, ওইখানে এখানে বসেই থাক। জন আসো, জন আসো, আসো।